ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান গত 3 বছর ধরে ছোট পর্দায় নিজের অভিনয় শিল্পী দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। একের পর এক নাটকে বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন এই তারকা। আরশ খান তার ফেসবুক পোস্টে শৈশব ও বর্তমান তুলনায় করে লিখেছেন, ছোটবেলা থেকে চিনি জানি এমন সকল মানুষগুলো একজন একজন করে চলে যাচ্ছে। সব জায়গাগুলো আধুনিকতার দৌড়ে পাল্টে যাচ্ছে। তিনি আরও বলেন, বদলাচ্ছে নোট, বদলাচ্ছে বাহন, বদলাচ্ছে খাবার, বদলাচ্ছে স্বপ্ন। এর একটাই অর্থ, আমি এবং আমার জেনারেশন সবাই কিছুদিনের মধ্যে বার্ধক্যে পা রাখব। এরপর একদিন আমরাও হারিয়ে যাব।